কিভাবে অনলাইনে টাকা ইনকাম করবেন? অনলাইন ইনকামের সেরা পাঁচটি উপায়। ঘরে বসে আয়। আসসালামু আলাইকুম। আপনি কি অনলাইনে টাকা ইনকাম করতে চান? ঘরে বসে আয় করার স্বপ্ন দেখছেন? তাহলে আপনি সঠিক ভিডিও দেখছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে ও নিরাপদে অনলাইন থেকে ইনকাম করা যায়। প্রথমেই বলি ফ্রিল্যান্সিংয়ের কথা। আপনি যদি গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং, কন্টেন্ট লেখা বা ওয়েব ডেভেলপমেন্ট পারেন, তাহলে ফাইভার, আপওয়ার্ক বা freelancer.com-এ অ্যাকাউন্ট খুলে আয় শুরু করতে পারেন। দ্বিতীয়ত ইউটিউব। আপনি যদি ক্যামেরার সামনে কথা বলতে পারেন বা স্ক্রিন রেকর্ড করে কিছু শেখাতে পারেন, তাহলে ইউটিউব থেকে আয় করা সম্ভব। ভিউ বাড়লে গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম পাবেন। তৃতীয় উপায় হল অ্যাফিলিয়েট মার্কেটিং। দারাজ, অ্যামাজন অথবা ক্লিক ব্যাংকের লিঙ্ক শেয়ার করে যখন কেউ পণ্য কিনবে, আপনি কমিশন পাবেন। চতুর্থত, আপনি যদি কিছু জানেন, যেমন গণিত, ইংরাজি বা প্রোগ্রামিং, তাহলে ইউডেমি বা ইউটিউবে কোর্স বানিয়ে আয় করতে পারেন। এছাড়াও টিকটক বা ফেসবুকে শর্ট ভিডিও বানিয়ে স্পন্সরশিপ বা ব্র্যান্ড প্রমোশন থেকেও ইনকাম করা সম্ভব। তাহলে দেরি কেন? আজ থেকে শুরু করুন। যে কোনো একটি পদ্ধতি বেছে নিন এবং নিয়মিত চর্চা করুন। সফলতা ধৈর্যের ফল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে।